আর কত পুরাতন স্টাইলে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করবেন? আজকের ভিডিওতে আমি হোয়াটসঅ্যাপ চ্যাটিং করার 7টি দারুণ টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো, যা দেখে আপনি একদম চমকে যাবেন। নাম্বার 1, আপনি যদি কোনো লেখাকে সিলেকশন করে পাঠাতে চান তাহলে লেখার প্রথমে আপনারা এই চিহ্নটি ইউজ করবেন। কিবোর্ড থেকে এই চিহ্নটি ইউজ করবেন লেখার প্রথমে এবং লেখার শেষে গিয়ে এই চিহ্নটি ইউজ করবেন। তাহলে দেখেন আমাদের লেখাটা কিন্তু সিলেকশন আকারে চলে গেছে। আপনি চাইলে এই লেখাটার মাঝেও কিন্তু এই সিলেকশন অপশনটা দিতে পারবেন। প্রথমে আপনার লেখার প্রথমে আপনারা এই চিহ্নটি দিবেন এবং শেষে গিয়ে এই চিহ্নটি দিবেন, তাহলে কিন্তু লেখাটা সিলেকশন হয়ে চলে যাবে। দেখেন আমাদের লেখাটা সিলেকশন হয়ে চলে গেছে। নাম্বার 2, কোনো লেখার মাঝে যদি আমরা কেটে দিতে চাই তাহলে কি করব? লেখার প্রথমে আমরা কিবোর্ড থেকে এই চিহ্নটি দিব এবং লেখার শেষে গিয়ে এই চিহ্নটি দিব। দেখেন আমাদের লেখাটা কিন্তু মাঝখান দিয়ে কেটে গেছে, একটা লাইন কেটে গেছে। নাম্বার 3, কোনো লেখাকে যদি আমরা ইটালি করতে চাই, মানে লেখাকে যদি একটু বাঁকা করে দিতে চাই, তাহলে আমাদের লেখার প্রথমে আমরা এই চিহ্নটি দিব এবং আমাদের লেখার শেষে গিয়ে আমরা এই চিহ্নটি ইউজ করব। দেখেন আমাদের লেখাটা কিন্তু বাঁকা আকারে চলে গেছে, মানে একটু ইটালি বাঁকা আকারে চলে গেছে। নাম্বার 4, আমরা যদি কোনো লেখাকে বোল্ড করে পাঠাতে চাই তাহলে আমাদের লেখার প্রথমে স্টার বাটন এবং লেখার শেষে আমরা স্টার বাটন দিলে আমাদের লেখাটা কিন্তু এই যে দেখেন বোল্ড হয়ে গেছে। আমরা কিন্তু লেখাটা বোল্ড আকারে পাঠাতে পারবো। নাম্বার 5, আমরা যদি কোনো লেখাকে কোড আকারে পাঠাতে চাই তাহলে আমাদের কিবোর্ড থেকে এই গ্রেটার দেন এটা ক্লিক করে আমরা স্পেস দেবো। স্পেস দেওয়ার পর আমাদের লেখাটা যদি আমরা পেস্ট করে দিই, দেখেন আমাদের লেখাটা কিন্তু কোড আকারে চলে গেছে। নাম্বার 6, আমরা যদি কোনো লেখার সাথে বুলেট পয়েন্ট অ্যাড করতে চাই তাহলে কিবোর্ড থেকে মাইনাস স্পেস, দেখেন আমাদের লেখার সাথে কিন্তু বুলেট পয়েন্ট অ্যাড হয়ে গেছে। আমরা যদি এখন এন্টার দিই, দেখেন আমাদের নিচেও কিন্তু বুলেট পয়েন্ট অ্যাড হয়ে গেছে। আবার যদি আমরা টাইপ করি, টাইপ করার পর এন্টার দিলে দেখেন আমাদের কিন্তু একটা একটা করে বুলেট পয়েন্ট অ্যাড হচ্ছে। নাম্বার 7, আমরা যদি কোনো লেখার সাথে নাম্বারিং অ্যাড করতে চাই তাহলে কিবোর্ড থেকে 1 ডট স্পেস, এখন যদি আমরা কোনো কিছু টাইপ করি, দেখেন এখন আবার যদি এন্টার দেই আমাদের নাম্বার 2, এন্টার, নাম্বার 3, নাম্বার 4, এইভাবে কিন্তু আমাদের নাম্বারিংটা চলে আসছে। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।